আমাদের সমাজে অনেক সময় দেখা যায় মেয়ের বিয়ে দেওয়ার সময় অনেক আগে থেকেই অলংকার তৈরি তৈরি করে রাখা হয়, বিয়ের সময় মেয়েকে দিয়ে দেওয়া হয়। উক্ত অলংকারের যাকাত কে দিবে? মেয়ের জামাই না পিতামাতা নাকি মেয়ে?
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখা যায় আমাদের সমাজগুলোর মধ্যে বিয়ের সময় মেয়েকে যে স্বর্ণ গয়নাগুলো দিবে এগুলো অনেক খরচ ব্যয়বহুল হয়ে থাকে। এজন্য অনেক সচেতন বাবা মারা মেয়ে যখন ছোট থাকে ওই সময় থেকে টাকা জমিয়ে মেয়ের জন্য কিছু স্বর্ণ অলংকার বানিয়ে রাখে, যেন ওই স্বর্ণ অলংকারগুলো মেয়েকে দিতে পারে। এখন কথা হলো ওই স্বর্ণ অলংকারগুলোর যাকাত আদায় করবে কে? প্রথম কথা হলো ওই স্বর্ণ অলংকারগুলোর উপরে যদি যাকাত ওয়াজিব হয়ে যায়, নেশাব পরিমাণ হয়, তাহলে মেয়েকে যদি নাবালেক অবস্থায় ওই স্বর্ণগুলোর মালিক বানিয়ে দেওয়া হয়, তাহলে আর কেউ কারো যাকাত আদায় করতে হবে না। কারণ যাকাত আদায়ের বড় একটা শর্ত হলো বালেগ হতে হবে। এবং এখন কথা হলো যদি মেয়ে বালেগ হয়ে যায়, বালেগা হয়ে যায়, তারপর থেকে মেয়ে ওই ওই সম্পদগুলোর, ওই স্বর্ণ অলংকারগুলোর যাকাত পরিশোধ করবে। এখন কথা হলো আমাদের সমাজে দেখা যায় বাবা মা অলংকারগুলো বানিয়ে নিজের কাছেই রেখে দেয়, সন্তানকে মালিক বানায় না, বরং বিয়ের সময় তাকে দেয়। তাহলে যদি এরকম হয় তাহলে সন্তান এই সম্পদগুলো, এই অলংকারগুলো যতদিন পিতা মাতার কাছে থাকবে ওই পিতা মাতাই ওই অলংকারগুলো যাকাত আদায় করবে।